ভাই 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 মারো না, মারো না ভাই, মারো না, মারো না ভাই, এই ভাই মারো না, মারো না ভাই, ভাই মারো না, মারো না। কি করছে ভাই, কি করছে? এই মারামারির দৃশ্যটা দেখলেন, মানে একটা চোরকে মারা হচ্ছিল। এই যে এই রিক্সাটা চুরি করা হয়েছিল, এই রিক্সাটা কোন জায়গা থেকে চুরি করে, এই রিক্সাটা হলো এই যে ভাইয়ের, এই ভাইয়ের রিক্সাটা চুরি করে নিয়ে আসছে চেরাগালি। কোন জায়গা থেকে নিয়ে আসছে আর কিভাবে রিক্সাটা ধরলো এটা একটু জানবো।
ভাই, রিক্সাটা চুরি হয়েছে মূলত উত্তরা পাঁচ নাম্বার সেক্টর থেকে, পাঁচ নাম্বার সেক্টর থেকে চুরি হয়েছে। তারপর ড্রাইভার আমাকে ফোন দিছে, ভাই গাড়িটা চুরি হয়ে গেছে, গাড়িটা পাইতাছি না। পরে আমি জিপিএস দেখলাম, লোকেশন দেখাইতেছে টঙ্গী বন, হ্যাঁ হ্যাঁ জিপিএস চালু করা ছিল, গাড়ি টঙ্গী বনমালা রোডে লোকেশন দেখা গেছে।
মানে আপনার জিপিএস চালু করা ছিল,
তারপর আমরা আসছি, আইসা তারপর সামনাসামনি ধরছি
টঙ্গী পূর্ব থানার বনমালা রোডে জিপিএস ট্র্যাক করা ছিল, ওখানে লোকেশন দেখাইছে। দেখানোর পরে ওনারা ওই জিপিএস এর লোকেশন ট্র্যাক করে আইসা পরে এখন কোন জায়গায় ধরলেন গাড়িটা?
এই যে এই জায়গায়।
এই জায়গা বলতে চেরাগালি, চেরাগালি চেরাগালি স্ট্যান্ডে রিক্সাটা ধরা হয়েছে।
হ্যাঁ চেরা গাড়ি,
আপনারা একটু আগে দেখলেন যেটা যে মারামারির দৃশ্যটা, চোরটারা ধরতে পারছে জিপিএস ট্র্যাক করা থাকার কারণে। এই যে ভাই, ভাই আপনি একটু কথা বলেন দেখি, আসলে গাড়িটা আপনারা একটু আগে মারা হয়েছিল
এই যে চোর।
জি
গাড়ি চুরির দায়ে, আসলে আপনি কি গাড়িটা চুরি করছেন বা আপনার কাছে যেহেতু পাওয়া গেছে আপনি চোর, কিন্তু কেন কেন আপনি গাড়ি চুরি করলেন?
জি এখন এখন তো এখন আমি গাড়ি চোর, কিন্তু আমি গাড়ি চুরি করি নাই।
হ্যাঁ, আপনি কেন চুরি করলেন?
গাড়িটা আমার নিয়ে ওই পাশে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে গাড়ি বিক্রি করে দিছে। বিক্রি করে দেওয়ার পরে আমার বলছে রাস্তার ওই পাশে গাড়িটা পৌঁছায় দেওয়ার জন্য আমার এক হাজার টাকা দিব বিনিময়। গাড়িটা ওই জি গাড়িটা নিয়ে গেছিল ওই সাইডে, ওই সাইডে নিয়ে যাওয়ার পরে আমি গাড়িটা ওই জায়গা নিয়ে আসা পর্যন্তই আমার বাইরে রাত গেছে।
রাস্তায় পাশে পৌঁছে দেওয়ার কথা বলছে। হ্যাঁ,
পাবলিক
আপনার কাছে যে বিক্রি করছে তারা চিনেন আপনি?
বস্তি, টঙ্গী বস্তিতে পরিচয়, এই টঙ্গী বস্তিতে
কোন বস্তিতে পরিচয়? টঙ্গী বলতে কলাবাগান বস্তি,
না, এই যে টঙ্গী বাজারের বস্তিতে পরিচয়।
টঙ্গী বাজারের ওইদিকে বস্তিতে। আচ্ছা, তাহলে আপনার কাছে বিক্রি করছে, আপনি কত টাকা কিনছেন?
আমি তো কিনি নাই, আমার কাছে বিক্রি করে নাই, আমার অন্য লোকের কাছে বিক্রি করছি।
হ্যাঁ
ওই লোকে কিনছে, আমার যে লোকে কিনছে ওই লোকে আমার টঙ্গী বস্তি থেকে ফোন করে আনছে।
হ্যাঁ, যেই লোকে গাড়িটা কিনছে, যার যার কিনার দরকার, যাই যে কিনছে সে আপনার সাথে নাই, আপনি গাড়ি নিয়ে আসছেন, এটা কি মানা যায় যে আপনি কিনা গাড়ি আনছেন নাকি আপনি চুরি করে আনছেন?
জি না, আমি তো ওটা বলতেছি না স্যার যে আমি কিনছি, আমি তো এটা বলি নাই।
তাহলে হ্যাঁ
যে লোকে বিক্রি করছে ওরা পিছন দিয়ে আসতেছে, ঠিক আছে, ওরা আসার লগে যা
হ্যাঁ পিছন দিয়ে আসতেছে। যদি কেউ গাড়ি কিনা থাকে, আপনি যদি গাড়ি নিয়ে আসেন ওদিক থেকে, তারা তো আপনার গাড়িতে থাকার কথা, তারা আলাদা থাকবে কেন?
না, ওরা বুঝলেন, তারা সন্দেহ মানে তারা চুরি গাড়ি তারা তার মানে আসছে, সাথে আসে নাই, ভয়ে আসে নাই, মানে পার করে দিলে মানে তারা কোনো যাই ঝামেলা পড়তো না, যা পড়ার আমি পড়লাম, বুঝছেন ভাই, আমি বিপদে পড়লাম।
ভয়ে আসে নাই,
আমার
উনি তো উনি তো আপনি গাড়ির মালিক? ওই ওই ভাই বলছিল মালিক, আপনি
আমি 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 ওই ওই গ্যারেজের গ্যারেজ মালিক, আমার গ্যারেজে গাড়ি চার্জ দেয়া।
গ্যারেজ মালিক। উত্তরাতে, উত্তরা কয় নাম্বার সেক্টর থেকে গাড়িটা নিয়ে আসছে?
উত্তরা দশ নম্বর সেক্টরের পিছে হলো গুলগুলা মোড়, কামারপাড়া গুলগুলা মোড়, তুরাগ থানা।
হ্যাঁ, গুলগুলো আমরা আমি চিনি। হ্যাঁ
আমরা ড্রাইভারের ভাড়া দিছি পাঁচ নম্বর সেক্টর তো নেশে খাওয়াইয়া ওর টাকা পয়সা নিয়ে গাড়ি লইয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, নেশা খাওয়া মানে মলম পাটি যেটা বলে,
হ্যাঁ, টাকা পয়সাতে গাড়ি লয়ে পড়ছে। আমাদের গাড়িতে জিপিএস লাগানো ছিল, আমরা ওটা ট্র্যাক করে বিভিন্ন অফিসে ঘুরতে ঘুরতে আইসা আমরা চেরাগালি তারা আটক করি, হাতে নাতে গাড়ি শহরে ধরি।
সেরাগালি স্ট্যান্ডে।
হ্যাঁ, গাড়ি শহরে ধরি।
যাই হোক, জিপিএস ট্যাগ করা থাকার কারণে গাড়িটা পাওয়া গেছে সহজেই। আসলে জিপিএসটা আমি বুঝি না, জিপিএস এর ডিভাইস ট্যাগ করাই করতে আপনার কয় টাকা খরচ হয়েছে?
এটা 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 লোকেশন। খরচ খরচ হয়েছে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজারের মতন।
সাড়ে পাঁচ হাজারের মতো। আবার প্রতি মাসে মান্থলি মানে একটা খরচ আছে, পাঁচশো টাকার মতো খরচ আছে।
হ্যাঁ, একটা খরচ আছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, গাড়িটা যেরকমই হোক, এক লাখ দেড় লাখ টাকার গাড়ি, তারপরে জিপিএসটা ট্যাগ করা থাকার কারণে গাড়িটা পাইছে, পাওয়া গেছে বা চোর ধরতে পারছে।
ওটা ড্রাইভার
তো এই জিনিসটা আসলে অনেক অবাক করার বিষয়। আপনারা সবাই ছোট হোক বড় হোক সমস্ত গাড়িতে গাড়িতে মোটরসাইকেলে বা অটোগুলাতে, এই একটা অটো একটা অটো গরিব মানুষের জন্য স্বপ্নের বিষয়। দেড় লাখ টাকা লাগে বা এক লাখ টাকার উপরে লাগে অটোটা কিনতে। জিপিএসটা যদি ট্যাগ করা থাকে বা চালু করা থাকে তাহলে হয়তো এই ধরনের সমস্যা হইলে সবাই উদ্ধার করতে পারে। তাহলে জিপিএসটাই আমাদের জন্য মানে খুব উপকারী একটা জিনিস নাকি?
উপকারের ডিভাইসের জন্য আমরা গাড়িটা পাইছি, নয়তো পাইতাম না।
ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন করে দিবেন। ভাই আপনার নাম কি?
আমার নাম শাহিন ভাই।
শামীম ভাই।
শাহিন, জি।
শামীম ভাইয়ের নাম শামীম। ভাইয়ের বাসা কই এদিকে?
আমার বাসা টঙ্গী বস্তিতে, বস্তিতে,
টঙ্গী বস্তিতে। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
আপনি তো ভাই এখন ফাইসা গেলেন। আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, ভাই ভাই মারেন না, মারেন না, মারেন না, মারেন না। হ্যাঁ ভাই, ভাই মারেন না, দাঁড়ান, মারেন না, মারেন না, একটু মারেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
দৌড় দিব না, দৌড় দিব না,
ভাই ভাই ময়মনসিংহ কোন থানা আপনার?
ফুলপুর থানা।
হ্যাঁ, মারো না ভাই, মারো না, মারো না ভাই, মারো না, মারো না ভাই একটু।
আরে কি লাগাইছেন?
ভাই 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 মারো না, মারো না ভাই, মারো না। আসলে থামানো যায় না এরা। এই মারো না ভাই, মারো না ভাই, এই ভাই মারো না, মারো না ভাই, ভাই মারো না, মারো না, মারো না ভাই।
হ্যাঁ, মারে না, কেউ মারে না।
এ ভাই যার গাড়ি পুলিশ পুলিশ আসছে, সমাধান করব, মারেন না। অনেক মারছে ভাই, অনেক অনেক মারছে ভাই, অনেক মারছে।
আমি গাড়ি লো না, না আমি গাড়ি লো।
আর মারেন না, আর মারো না ভাই, আর মারো না ভাইয়া, ভাই আর মারো না, আর মারো না, মারো না ভাই, অনেক মারছে ভাই, অনেক মারছে, আর মারো।